আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ্ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সম্মানিত দর্শক, আমাদের প্রতিষ্ঠানে যে কাজগুলো করা হয় সেগুলো অবশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করে ফেলি। তো আমার পেছনে যে যে প্রোডাক্টটা দেখতেছেন, এটাকে বলা চলে আপনার বাড়ির সিকিউরিটি গার্ড, আপনার বাড়ির নিরাপত্তা দেওয়ার জন্য একটি প্রোডাক্ট, যে যেভাবে আপনারা নিতে পারেন। এবং হাই সিকিউরিটির একটি মেইন গেট আমরা রেডি করে ফেলছি। কেন হাই সিকিউরিটি বলতেছি? যদি আপনি এরকম একটা এরকম যদি আপনি একটা বাড়ির মেন গেট লাগাতে পারেন, তাহলে অবশ্য আপনার ফ্যামিলির সিকিউরিটি নিয়ে কোনো চিন্তা ভাবনা করতে হবে না। কারণ বিগত অবশ্য দেখছেন রমজান মাসে তারাবির নামাজের সময় এই মেন গেটটি না থাকার কারণে বা সিকিউরিটি কম থাকার কারণে অনেক বাড়িঘর লুটপাট হয়ে গেছে। আর এরকম যদি একটা মেন গেট থাকে ইনশাল্লাহ আপনাদেরকে কোনো টেনশন করার লাগবে না। তো যাদের ফ্যামিলিকে নিরাপত্তা দেওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছেন যে কি ধরনের মেন গেট আমি লাগাবো, তাদের জন্য বলবো যে আপনারা এই ধরনের একটা মেন গেট লাগান। কেন বলতেছি, এটা একবার পরিপূর্ণ অ্যাঙ্গেল দিয়ে তৈরি করে ফেলছি এবং মাশাআল্লাহ দূর থেকে দেখতে অসম্ভব সুন্দর দেখা যায়। আমি একটু সরে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আমরা সুন্দরভাবে এখানে স্টার দিয়েছি, গোল্ডেন কালার অনেকগুলো নকশা দিয়েছি, এখানে ফুল সিস্টেম দেয়া আছে। দূর থেকে অসম্ভব সুন্দর দেখা যাবে, যে কেউ দেখলেই অবশ্যই এই গেটটি পছন্দ করবে। আমার কারখানার সামনে এই গেটটা দাঁড় করে রাখছি, অনেক ভাই অবশ্য পছন্দ করেছে এই গেটটি। তো আপনার বাসাতে যখন লাগাবেন কোনো ভাই অবশ্য অপছন্দ করার বিষয় না। এই গেটটি আমরা যে যেটাকে বলা হয় আউট ফ্রেম, দেড় ইঞ্চি বিএসআরএম কোম্পানির ফাইভ মিলি অ্যাঙ্গেলে আউট ফ্রেম দিয়েছি। আর যে ফ্রেমটা দেখতেছেন পুরো ফ্রেমটা দেওয়া আছে এক ইঞ্চি ফোর এক ইঞ্চি ফাইভ মিলি অ্যাঙ্গেলের ফ্রেম দিয়েছি। আর যে নিচে অবশ্য ধুলাবালি মরিচা পরে দ্রুত নষ্ট হয়ে যায়, সেজন্য নিচে আমরা সলিড শেপ দিয়েছি। আর এখানে যে ডিজাইনগুলো দেখতেন three four angle three milli অ্যাঙ্গেলের মানে বিছানি দেওয়া আছে। অসম্ভব হেভিভাবে অসম্ভব সুন্দরভাবে কাজগুলো করে ফেলছি। আর এখানে দেখতেছেন দুটি আবার লক মারি দিয়েছি। এই দুটি লক মারিয়ে দেওয়ার মেইন উদ্দেশ্য যে লকটা থাকবে সবসময় ফ্রি, এই লকে আপনার তালা মারিয়ে দিবেন। দাম আছে, আর যেহেতু রংটা করে ফেলছি। আর যখন আপনারা এটা সুন্দরভাবে এভাবে আপনারা যেটা থাকবে ফ্রি, এই ফ্রিতে যখন তালা মারিয়ে দিবেন তাহলে অবশ্যই আপনাদেরকে লাগিয়ে দিয়ে কোনোভাবেই চোর পালিয়ে যেতে পারবে না। তো সম্মানিত দর্শক, এই গেটটি যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই গেটটি সম্পূর্ণ ক্লিয়ার সহকারে পাঁচ ফিট বাই সাত ফিট মাত্র তিরিশ হাজার টাকার ভেতরে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করে দিব। আর একটি বিষয় না বললে নয়, মাত্র টেন পার্সেন্ট টাকা আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে। টেন পার্সেন্ট টাকা অ্যাডভান্স করার পরবর্তীতে প্রোডাক্টটা যখন রেডি করব, রেডি করার পর আপনাদের জেলায় মাল পাঠিয়ে দেবো। সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে আপনি আপনার জেলা থেকে রিসিভ করতে পারবেন। তো এটি হলো সামথিং বিষয়। যদি কোনো আরো অন্যান্য বিষয় জানার প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের ডিসপ্লে দেন আমাদের যোগাযোগ করতে পারেন, অথবা ভিডিও কলে বা অডিও কলে সরাসরি আমার সঙ্গে কথাবার্তা বলে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।